ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথের বিষয়টি সুরাহা করবে নির্বাচন কমিশন। এ নিয়ে লিভ টু আপিলের সুরাহা করে সিদ্ধান্ত জানিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ থেকে এই আদেশ আসে। এদিকে ইশরাককে শপথ না করানো পর্যন্ত নগর ভবন ছাড়ার ঘোষণা দিয়েছেন তার সমর্থকেরা।
দক্ষিণ সিটির সবশেষ নির্বাচনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে হারিয়ে মেয়র হন আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস। ক্ষমতার পট পরিবর্তনের পর এবছরের ২৭শে মার্চ ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল আগের ফলাফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করে। ২৭শে এপ্রিল ইশরাক হোসেনকে দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। কিন্তু তাকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে ১৪ মে হাইকোর্টে রিট করেন দক্ষিণ সিটির এক বাসিন্দা। অন্যদিকে ইশরাককে শপথ করানোর দাবিতে ওই দিনই আন্দোলন শুরু করেন তার সমর্থকরা। এক সপ্তাহ ধরে কার্যত অচল হয়ে আছে নগর ভবন। এমন পরিস্থিতিতে গত ২২শে মে রিট আবেদন সরাসরি খারিজ করে দেয় হাইকোর্ট। বৃহস্পতিবার ইশরাকের শপথ ইস্যুতে নির্বাচন কমিশনের কথা শুনেছে আপিল বিভাগ, যা যথাসময়ে উপযুক্ত সিদ্ধান্ত নিলে বিষয়টি আপিল বিভাগে আসত কিনা সেই প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি।
ইলেকশন কমিশন যেদিন গেজেট করলো ২৭ তারিখে, ২৮ তারিখে নির্বাচন কমিশন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে এই গেজেটের ১৫টা কপি প্রেরণ করে তাদেরকে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করেছেন। ইশরাক হোসেনের যদি শপথ নেওয়ার কোনো বিষয় থাকে বা এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত, এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় নেবেন।
ইশরাক হোসেনের শপথের বিষয়টি সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনকেই সুরাহা করার নির্দেশ দেয় আপিল বিভাগ।
ইশরাকের শপথ ঠেকানোর জন্য বহুত চেষ্টা করেছিল, সেটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। এখন নির্বাচন কমিশন এখন যদি আবার সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তের আলোকে সরকার শপথ দিতে বাধ্য।
এদিকে রিটকারীর আইনজীবী বলছেন, গেজেটের সময় শেষ হওয়ায় ইশরাককে শপথ পড়ানোর সুযোগ নেই।
যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন, অথচ আইনে আছে ৩০ দিনের পরে এরকম কোনো সংশোধন অ্যালাউ করা যায় না। ওনাদের তো মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো গেজেট শপথ পড়ানোর কোনো স্কোপ নাই এখন আর।
এদিকে ইশরাক হোসেনের শপথ পড়ানোর দাবিতে বৃষ্টি উপেক্ষা করেই নগর ভবনে আন্দোলন অব্যাহত রয়েছে। শপথ না হওয়া পর্যন্ত নগর ভবনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন ইশরাক সমর্থকরা। DBC news desk.